নাহিদ, আসিফ, সার্জিস এরা কিছুদিন আগে গোপালগঞ্জে গেছে, যাই খাইছে ধাওয়া, খাইছে মাইর, পারলে তোদের একদম মানে আটকায় রাখে, একদম দম বন্ধ করে ফেলে, ওদের এই অবস্থা। এখন আমার প্রশ্ন হচ্ছে যে নাহিদ, আসিফ, সার্জিস সহ যে দশজন আছে, এদেরকে ছাড়া বাইরে কোনো অন্য কোনো নেতারে তো মানুষ চেনে না। এখন আপনি যদি দেশের একটা ভালো পলিটিক্যাল দল হইতে চান, আপনার দেশের জেলায় জেলায় দু একজন ভালো মুখ, পরিচিত মুখ তৈরি করতে হবে, প্রত্যন্ত মানুষের কাছে পৌঁছাইতে হবে। আদারওয়াইজ তো আপনি ব্যাকল্যাশ খাবেনই। এখন এনসিপি একটা দল হয়েছে যে দলটা শুধুমাত্র কাইন্ড অফ একটা শহরকেন্দ্রিক দল, শিক্ষিত মানুষের দল সবাই বলে, কিন্তু আপনাকে তো প্রান্তিক মানুষের কাছে পৌঁছাইতে হবে। সেটা যদি আপনি না পারেন তাহলে তো আসলে মানে অনেক কঠিন হয়ে যাবে আপনাদের সামনের পথটা। সো আমি নাহিদ আসিফদের পুরোপুরি সমর্থন করি এবং আমি মনে করি যে ওদের উচিত একটা মানে তৃণমূল পর্যায়ে দল গঠনে একটু মনোযোগ দেওয়া এবং খেটে খাওয়া যারা শ্রমিক আছে, মজুর আছে, তাদের কথা একটু বেশি বেশি বলা, যাতে তৃণমূল পর্যায়ে সমর্থন তাদের কাছে আসে।